হ্যালো এভরিওয়ান, আজ আমরা আবার একটু থাইরয়েড রিলেটেড ব্যাপার নিয়ে আলোচনা করব। খুব ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং, খুব সহজ ভাষায় আমি বলবো, তাই ভিডিওটা পুরোপুরি দেখুন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আমি বলেছিলাম যে টি থ্রি আর টি ফোর দুটো কি করছে, প্রডিউস হচ্ছে কার দ্বারা, কার থেকে থাইরয়েড গ্ল্যান্ড কিন্তু প্রডিউস করছে। এই টি থ্রি কি কাজ করে? টি থ্রি কিন্তু অনেক কাজ করে, তার মধ্যে একটা ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে গাট মোটিলিটিকে কিন্তু ঠিক রাখা। হ্যাঁ, আমাদের গাট হেলথটাকে ঠিক রাখা। গাট মোটিলিটি সবার প্রথমে বলি, গাট মোটিলিটি যদি ফাস্ট হয় তাহলে সেক্ষেত্রে একটা বড় সিমটমস হচ্ছে ডায়রিয়া, আর গাট মোটিলিটি যদি স্লো হয় তার একটা বড় সিমটমস হচ্ছে কনস্টিপেশন। একটা কথা আছে হাইপার মেটাবলিজম, একটা কথা আছে হাইপো মেটাবলিজম। হাইপার মেটাবলিজম মানে আমরা কি জানি, হাইপার মানে বেশি, মানে যেখানে মেটাবলিজমটা বেশি ফাস্ট হচ্ছে, আর হাইপো মানে যেখানে মেটাবলিজমটা স্লো হচ্ছে। তাই হাইপার থাইরয়েডিজম যাদের থাকবে তার মানে কি, সেখানে মেটাবলিজমটা বেশি ফাস্ট, আর হাইপো মানে কম। এবার আমরা বুঝবো কি করে সেটা, হ্যাঁ এবার আমরা বুঝবো সিমটমসের মাধ্যমে। ওই যে gut motility, T three, metabolism সব রিলেটেড একসাথে। এবার আমি বলি হাইপোথাইরয়েডিজম থাকা মানে সেক্ষেত্রে মেটাবলিজমটা মানে স্লো, মানে গাট মোটিলিটিটা স্লো, আর গাট মোটিলিটি স্লো মানে কি, তার একটা বড় সিমটমস হচ্ছে কনস্টিপেশন। আর হাইপারথাইরয়েডিজম মানে মেটাবলিজমটা হাই, মানে গাট মোটিলিটিটা হাই, মানে সেই ধরনের পেশেন্টদের মধ্যে ডায়রিয়া হচ্ছে একটা কমন সিমটমস। তাহলে এবার বোঝাতে পারলাম যে হাইপারথাইরয়েডিজমের সাথে ডায়রিয়ার কি সম্পর্ক আর হাইপোথাইরয়েড থাইরয়েডিজমের সাথে কনস্টিপেশনের কি সম্পর্ক। গাট মোটিলিটি যদি খুব ফাস্ট হয় সেটাও ভালো না, সেক্ষেত্রে পেশেন্টদের ডায়রিয়া হয়ে যাবে, মানে পেশেন্টের রেট অফ অ্যাবজর্পশন খুব কমে যাবে, পেটে তো খাবারই নেই, অ্যাবজর্পশন হবে কোথা থেকে? তার মানে কি, আসল যে মোদ্দা কথা বলতে গেলে থাইরয়েড গ্ল্যান্ডটা ঠিক থাকা কিন্তু আমাদের ভীষণ জরুরি। থাইরয়েড গ্ল্যান্ড যদি ঠিক থাকে, টি ফোর টি থ্রি ঠিকভাবে সিক্রেট হবে। আমরা কি জেনেছিলাম যে থাইরয়েড গ্ল্যান্ড প্রডিউস করে সব থেকে বেশি টি ফোর, মানে নাইনটি পার্সেন্ট, ধরুন হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট প্রডিউস করছে টি ফোর আর টেন পার্সেন্ট করছে টি থ্রি, ঠিক আছে। বডির এটা মেকানিজম, টি যখন বডির প্রয়োজন হয় তখন এই টি ফোরটা কি করছে, টি থ্রিতে কনভার্ট হয়ে যাচ্ছে একটা আয়োডিন মলিকিউলকে রিমুভ করে দিয়ে। এই টি থ্রি অনেক কাজ করে থাকে, তাই এই টি থ্রিটা আসছে কোথা থেকে, থাইরয়েড গ্ল্যান্ডের মাধ্যমে আসছে। তাই থাইরয়েড গ্ল্যান্ডটা কিন্তু মেন যে সোর্সটা সেটা ঠিক থাকা ভীষণ জরুরি। তাই থাইরয়েড গ্ল্যান্ডকে কিন্তু ঠিক রাখতে হবে। যাদের মধ্যে হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজমের সমস্যা আছে অবশ্যই কিন্তু তারা বিশেষজ্ঞের পরামর্শ নিন। I mean food related, diet related ব্যাপারে একা একা কখনোই পাকামো করবেন না, ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে ডায়েট করুন, কারণ এটা একটা কিন্তু সিরিয়াস হেলথ ইস্যু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।